বয়স্কদের ওয়েট সঠিক রাখাটা খুবই জরুরি, কেন কি ওভারওয়েট হয়ে গেলে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। এখানে আমি 5টি খুব ইজি এক্সারসাইজ দেখাবো, যা করে আপনার ওভারওয়েটকে সহজেই সঠিক রাখতে পারবেন। তাহলে শুরু করি প্রথম এক্সারসাইজ। প্রথমে আমি কি করব, জগিং করব বা হাঁটবো। তাহলে প্রথমে আমি হাঁটছি, এইভাবে আমি হাঁটা প্র্যাকটিস করব বা হাঁটবো। বয়স্কদের কি হয়, অনেক সময় তারা বাড়ি থেকে বেরোতে পারেন না, বিভিন্ন প্রতিবন্ধকতা থাকে তাদের, ফিজিক্যাল হতে পারে অথবা কখনো কারুর হেল্প দরকার হয়, কখনো কখনো সেই হেল্পটা সবসময় থাকে না। হ্যাঁ, তা বাড়িতে বসে এরকম এক্সারসাইজ গুলো আপনি এইভাবে হাঁটুন। আর মনে রাখবেন এটা ওয়েট লসের জন্য, সুতরাং সময় আপনাকে দিতেই হবে। পারলে 5 মিনিট হাঁটুন, 10 মিনিট হাঁটুন, 20 মিনিটও হাঁটুন, এটা আপনার শারীরিক কন্ডিশনের উপরে। কখনো হাঁপিয়ে গেলে একটু রেস্ট করে নিন, রেস্ট করে আবার শুরু করুন। আর যারা এইভাবে দাঁড়িয়ে করতে পারবেন না তারা বসে করুন, এইভাবে চেয়ারে বসে করুন। 1 2 3 4 5 6। যদি স্পিড কম করার প্রয়োজন হয় কম করবেন, এটা পুরোপুরি আপনার শারীরিক কন্ডিশনের উপর ডিপেন্ড করছে। আচ্ছা, নেক্সট যেটা করবেন, দাঁড়িয়ে 1 2 3 4 5 6। আপনাকে কাউন্ট করতে হবে সেটা নয়, আপনি মোটামুটি এটা 5 মিনিট করুন। আগে হাঁটুন 10 মিনিট 20 মিনিট, আপনার সুবিধা অনুযায়ী হাঁটুন। হাঁপিয়ে গেলে একটু রেস্ট করে নেবেন, কিন্তু টাইমটাকে বাড়াতে হবে, কেন কি এটা ওয়েট লস, খেয়াল রাখবেন। তো এইভাবে করে নিলেন। Next exercise. আচ্ছা, তারপরে কি করবেন, 1 2 3 4 5 6 7 8 9। খুব কঠিন এক্সারসাইজ দেখাচ্ছে কি? খুব ইজি এক্সারসাইজ। শুধুমাত্র বারবার বলছি টাইমটাকে একটু মেনটেন করুন। টাইম বাড়ালে এটা আপনার ওয়েট লস হওয়ার চান্স অনেক বেশি থাকবে। ঠিক আছে, এবারে যারা দাঁড়িয়ে করতে পারবেন না, ঠিক আছে আপনি বসে নিন, বসে পড়ুন, বসে 1 2 3 4, আবার সামনে থেকে 1 2 3 4, 5, 6, এইভাবে এক্সারসাইজগুলো করুন। নেক্সট যেটা করবেন সেটা হচ্ছে ট্যাপিং। এই কি হচ্ছে, হাত দুটো আমি সামনে রাখছি আর পা দুটো অনবরত up down up down up down করছি, ঠিক আছে? হাত সামনে এইভাবে। আর যারা বসে করবেন তারা তো বসে করছেন, আর যারা দাঁড়িয়ে করবেন এইভাবে ট্যাপিং করুন যতটা সম্ভব, ঠিক আছে? আবার অনেকে আছে বসা দাঁড়ানোর মিডিলে থাকেন, মানে ঠিক দাঁড়াতে পারেন আবার একটু ব্যালেন্সের প্রবলেম হয়, তারা এরকম চেয়ার ধরে করুন, ওকে, বা চেয়ারটা সামনে রাখুন, ব্যালেন্সের প্রবলেম হলে যাতে ইজিলি কিছু সাপোর্ট নিতে পারেন, ঠিক আছে? ট্যাপিংটা এইভাবে করে নিন, এভাবে দাঁড়িয়ে যদি করা সম্ভব হয়, আর যদি বসে করতে হয় তাহলে এভাবে বসে করবেন। আচ্ছা, নেক্সট এক্সারসাইজ যেটা, সেটা হলো পাকে সোজা এভাবে দাঁড়াচ্ছেন, দাঁড়িয়ে এই পা তুলছেন, মানে অপোজিট হাত তুলবেন, ঠিক আছে? তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, 20 মিনিট করবেন, চেষ্টা করবেন 20 মিনিট করার, তবে কোনো জোর নেই, 5 মিনিটও করতে পারেন, 2 মিনিটও করতে পারেন, পুরোপুরি আপনার শারীরিক কন্ডিশনের উপর ডিপেন্ড করছে। এই এক্সারসাইজ করেই আমি প্রচন্ড ঘেমে গেছি, যদিও এখন খুব গরম, তো প্রচন্ড ঘেমে গেছি। তাহলে বুঝতে পারছেন তো আপনারা করেও কিন্তু এমন নয় যে একদম লাফিয়ে ঝাঁপিয়ে আপনাকে এক্সারসাইজ করতে হবে তারপরে আপনার ওয়েট লস হবে, তা কিন্তু নয়। এইভাবে যারা দাঁড়িয়ে করতে পারবেন না তারা বসে করুন, ঠিক আছে? সময় দিন, একটু সময় দিন, সময় আপনাকে দিতে হবে এক্ষেত্রে, সময় দিয়ে আপনারা এক্সারসাইজটি করুন। তবে এক্সারসাইজ শুধু করলে হবে না, তার জন্য সঠিক ডায়েট নেওয়াটাও খুবই জরুরি। তবে এটা নিজে নিজে ঠিক না করে কোনো এক্সপার্ট ডায়েটিশিয়ানকে দেখিয়ে তার ডায়েট ফলো করাটাও খুবই জরুরি। এর সাথে সাথে বলবো প্রাণায়াম করাটাও খুবই জরুরি, কেন কি প্রাণায়াম শুধু আপনার শরীর সুস্থ রাখবে না, শরীর সুস্থতার সাথে সাথে আপনার মনকে সুস্থ রাখাটাও খুবই জরুরি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।